অনেকে হয়তো বা আশ্চর্য হচ্ছেন যে আসলে কি ভাই ঘটনা সত্য নাকি আপনার গুজব ছড়া ঘটনা শত ভাগ সত্য শেখ হাসিনা সরকার উৎখাতের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ডিপ স্টেটের কি পরিমাণ ভূমিকা ছিল এমনকি আওয়ামী লীগ সরকারের তিনজন বাঘা বাঘা মন্ত্রী শেখ হাসিনার খুব কাছের লোক যাদের উপর তিনি ভরসা করে চলতেন তারা কিভাবেই সরকারের বিরুদ্ধে নিজেদের অবস্থান নিয়েছে মানুষকে খেপিয়েছে ভারতের করা একটা নিশ্চয় আপনারা দেখেছেন আওয়ামী লীগ কি চুপচাপ বসে আছে অবশ্যই না আওয়ামী লীগ সরকারকে উৎখাতের জন্য বিএনপি এবং জামাত যেভাবে লোভিস্ট ফার্ম নিয়োগ করেছিল বা আরো বিভিন্ন ধরনের মিশন চালিয়েছিল আর অনেকেই এখানে অনেকের নাম এখন আসতেছে সো এই সরকারকে ডিস্টারবেন্স করার জন্য সর্বোচ্চ চেষ্টা আওয়ামী লীগের পক্ষ থেকে করা হবে এটা খুবই সিম্পল আর সরকার এই ব্যাপারে খুবই সচেতন একজন নাগরিক যার নাম হচ্ছে এনায়েত করিম চৌধুরী বয়স হচ্ছে আপনার পঞ্চান্ন বছর বয়স অন্তর্বর্তী সরকারকে উৎখানের মিশনে মানে উৎখাতের মিশনে বাংলাদেশে এসেছেন তাকে গ্রেপ্তার করেছে পুলিশ গ্রেপ্তারের পর তার কাছে থাকা দুটি মোবাইল ফোনকে বিশ্লেষণ করে চাঞ্চল্যকর তথ্য পেয়েছেন গোয়েন্দারা এখন তার যারা সহযোগী আছে এবং সংশ্লিষ্ট আছে তাদেরকে শনাক্তকরণে কাজ করছে গোয়েন্দা সংস্থাগুলো গত শনিবার তেরোই সেপ্টেম্বর রাজধানীর মিন্টো রোডের মন্ত্রীপাড়া এলাকা থেকে তাকে পুলিশ আটক করে পরে চুয়ান্ন ধারায় গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানো হয় আর গত চোদ্দই সেপ্টেম্বর রমনা থানায় তার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়ের করা হয়েছে পনেরোই সেপ্টেম্বর আদালতে তার রিমান্ড শুনানি হওয়ার কথা রয়েছে এখন মামলার এজাহারে কি আছে এনআইতের কাছ থেকে প্রাপ্ত তথ্য উপাত্ত যাচাই বাছাই করে বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় তিনি আমেরিকার পাসপোর্টধারী এবং বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকারকে উৎখাতের উদ্দেশ্যে একটি বিদেশি গোয়েন্দা সংস্থার এসেছেন গত ছয় সেপ্টেম্বর নিউ থেকে ঢাকায় এসে ফ্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে তিনি অবস্থান করছেন এবং পরবর্তী সময়ে রাজধানীর অন্য ঠিকানায় বসবাস করতে থাকেন তিনি সরকারের নীতি নির্ধারক এবং বিভিন্ন রাজনৈতিক প্রভাবশালী নেতাদের সঙ্গে গোপনে বৈঠক করেন উল্লেখ আছে তিনি বর্তমান সরকার পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের পরিকল্পনা নিয়ে কাজ করছিলেন এবং সরকারি ও বেসরকারি উচ্চ পর্যায়ের ব্যক্তি রাজনৈতিক নেতাদের সঙ্গে আপনার মানে কথাবার্তা বলে তথ্যপাত্র যা পাইতেন তা বিদেশি গোয়েন্দা সংস্থাদের কাছে পাচার করতেন চৌধুরী নিজেকে অন্য দেশের গোয়েন্দা সংস্থার সাথে চুক্তিভিত্তিক ভিত্তিক মানে সাময়িক চুক্তিভিত্তিক মানে একজন কর্মকর্তা হিসেবে তিনি নিয়োজিত আছেন তার কাছ থেকে পাওয়া তথ্য দেখা গেছে সরকারের নীতি নির্ধারক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তার কমিউনিকেশন আছে একটি হোটেল এবং গুলশানের একটি ফ্ল্যাটে অবস্থানকালে একাধিক গোপন বৈঠকও ইতিমধ্যে সেরে ফেলেছেন মহানগর গোয়েন্দা পুলিশের ডিবির কর্মকর্তা বলছেন এনআইতের মোবাইল ফোন এবং নথিপত্র বিশ্লেষণ করে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি তদন্তের স্বার্থে প্রকাশ করা হচ্ছে না আর রিমান্ডে নিয়ে আরো জিজ্ঞাসাবাদ করা হবে এবং তার ফোন থেকে পাওয়া প্রাপ্ত তথ্য ব্যক্তিদা যাদের নাম ঠিকানা বিভিন্ন আছে তো আপনার তাদেরকেও খোঁজা হবে এনায়ত করিমের বক্তব্য যেটা গোয়েন্দারা বলছে যে পুলিশের কাছে দেওয়া তার বক্তব্য বর্তমান অন্তর্বর্তী সরকার দুর্বল অবস্থায় আছে সেনাবাহিনীর সাথে তাদের দূরত্ব তৈরি হয়েছে তো তিনি নতুন একটি জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের জন্য কাজ করছিলেন আমেরিকান সরকার বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি অসন্তুষ্ট মানে ট্রাম্প সরকার সরকারের প্রতি তার মানে ট্রাম্পের নির্দেশেই বা আমেরিকার বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলো আছে যারা বাংলাদেশে অতীত কাজ করছে এমনকি তারা যারা কাজ করে তখন দেশের মানুষের সহযোগিতা নেয় তো তার মানে কি ট্রাম্পের নির্দেশেই সরকার উদ্ধাদের পরিচালনা আমেরিকা সরকার যে এখন আচ্ছা এমন কি গোয়েন্দাদের এনেয়ত আরও জানিয়েছে আগামী 21 অক্টোবরে সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠিত হবে কে সরকার প্রধান হবেন এবং কারা অংশ নেবেন তা আমেরিকা নির্ধারণ করবেন বলে এনেয়ত উল্লেখ করেন তা আপনি বুঝতে পারতেছেন যে মানে আমেরিকার নীল নকশা কোন পর্যায়ে চলে গেছে ডক্টর ইনো সরকারকে উৎখাতের জন্য এখানে এনআতের বক্তব্য সত্য হইতে পারে মিথ্যা হইতে পারে বাট আমরা গণমাধ্যমে যা পাইলাম খুবই ভয়ঙ্কর ভালো থাকুন সাবধানে থাকুন